অবিলম্বে আর জি কর হাসপাতালের ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও দোষীদের শাস্তির দাবিতে পথমিছিল করল রায়গঞ্জ ব্লক 2 তৃণমূল কংগ্রেস কমিটি। শনিবার দুপুরে পানিশালা হাটে শিক্ষা প্রতিমন্ত্রী তথা হেমতাবাদ বিধানসভার বিধায়ক সত্যজিৎ বর্মনের নেতৃত্বে বিক্ষোভ মিছিল আয়োজিত হয়। আর জি কর মেডিকেল কলেজে কর্মরত মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় বর্তমানে তদন্ত করছে সিবিআই। তদন্ত দ্রুত শেষ করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে গতকাল মিছিল করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই নির্দেশে এই পথমিছিল বলে জানিয়েছেন সত্যজিৎ বর্মন। তিনি বলেন, এই মৃত্যুকে নিয়ে বিরোধীরা নোংরা রাজনীতি করছে। মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের জন্য একাধিক প্রকল্প ইতিমধ্যেই চালু করেছেন। এমনকি এই ঘটনায় তিনিও সমানভাবে ব্যথিত এবং তদন্ত শেষ করে দোষীদের শাস্তি দিতে চাইছেন। তার কথায়, বিচার হয় আদালতে, তাই আইনের ওপর আস্থা রেখে এই পথে নামা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা সম্পাদিকা পম্পা সরকার, রায়গঞ্জ ব্লক 2 তৃণমূল কংগ্রেস সভাপতি দীপঙ্কর বর্মন সহ অন্যান্য কর্মীরা।
বলছি দাদা, আজকের আপনাদের এই প্রতিবাদ মিছিল কি কারণে?
আমাদের গত 9ই আগস্ট আর জি কর মেডিকেল কলেজে আমাদের বোন মৌমিতা দেবনাথ যে কিছু দুষ্কৃতীর দ্বারা ধর্ষণ এবং খুন হয়, তার প্রতিবাদে আজকে এই সভা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ দিয়েছেন রাজ্যের প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি জেলায় এবং প্রত্যেকটি পৌরসভার ওয়ার্ডে আজকে এই মিছিল হচ্ছে এবং আগামীকাল আমাদের অবস্থান বিক্ষোভ আছে।
বলছি, বিরোধীরা বলছে যে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছেন, কি বলবেন এই বিষয়ে?
বিরোধীদের কাজ বিরোধী করা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন যে যারা দোষী তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে এবং আমাদের দাবি আগামী রবিবারের মধ্যে যারা দোষী তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে, ফাঁসির ব্যবস্থা করতে হবে।
যদি না হলো তাহলে কি করবেন? রোববারের মধ্যে কিছু না
আমরা আরো বৃহত্তর আন্দোলনে নামবো তার জন্য।
মুখ্যমন্ত্রী, সেই জায়গাটাতে সবার কোশ্চেন একটা আসছে যে মহিলা মুখ্যমন্ত্রী, সেই জায়গাতে রাজ্যে নারী সুরক্ষা নাই, সেই জায়গাটাতে কি বলবেন?
নারী সুরক্ষার ব্যাপারে কি বলবো, আজকে ভারতবর্ষের শুধু পশ্চিমবঙ্গই রাজ্য না, ভারতবর্ষে আরো অনেক রাজ্য আছে। পশ্চিমবঙ্গে যেভাবে মহিলারা শান্তিতে বসবাস করে, আজকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে দেখেন এর থেকে বড় বড় ঘটনা ঘটছে, অথচ পশ্চিমবঙ্গে নারীরা বহুত সুরক্ষিত আছে।
নারী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে, যেরকম পৌরসভায় বলেন, পঞ্চায়েত ইলেকশন বলেন কিংবা বিধানসভা ইলেকশন বলেন, আজকে 50% রিজার্ভেশন করছেন একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে সংসদে আপনারা দেখেন, আমাদের দল থেকে 37% মহিলা সংসদে গেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারীদেরকে কোনো সময় অবহেলা করেন না, নারীদেরকে সবসময় মায়ের রূপ দিয়ে এদেরকে সবসময় মাথায় রাখার চেষ্টা করেন।
আজকে দোষীদের বা সাব্যস্ত করতে যাচ্ছে বা ইসে চাচ্ছেন, বোনটির জন্য চাচ্ছেন, জাস্টিস চাচ্ছেন, সরকার তো মাননীয় মুখ্যমন্ত্রী, কার কাছে চাইছেন?
মুখ্যমন্ত্রী তার বিচার করেন না, বিচার ব্যবস্থার জন্য কোর্ট আছে, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে এবং জেলার কোর্টের আছে। শাস্তি দোষীদেরকে কোর্ট দেয়, মুখ্যমন্ত্রী দেন না। আমরা কোর্টের কাছে
সেই জায়গাটা তো প্রশাসন তো কোর্টের দ্বারস্থ হবে তাদের।
আমরা কোর্টের কাছে চাইছি দোষীর যেন শাস্তি হয়, ফাঁসি হয়।
সেই দোষীদের তো ধরার কাজ তো আমাদের প্রশাসনের, সেই জায়গাটাতে কি বলবেন?
প্রশাসন যথেষ্ট ইয়ে করছে। সিবিআই আগামী রবিবারের মধ্যে যদি কোনো কারণে এই প্রশাসন করতে না পারে, কমপ্লিট করতে না পারে, তাহলে ইডির হাতে দিয়ে দিবেন কেস, বলে দিয়েছেন। আর যা তদন্ত হয়েছে আগামীতে দেখবেন ইডি যদি কোনোদিন তদন্তে আসে, দেখবেন যে এই রিপোর্টগুলো ইডি নিয়ে আসবে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.